জীবনে যা কিছু পাইনি সেগুলো আমার ছিল না, আর যা পেয়েছি সেগুলো আমার, একান্তই আমার, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আমার দুপুরবেলার এই ছোট্ট ছোট রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং টুকটাক বিষয়গুলো আমার জীবনে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। পেজে রিচ এঙ্গেজমেন্ট একেবারেই নাই, তারপরেও একটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। কয়েকটা গল্প আপনাদের সাথে শেয়ার করেছি আমার জীবনের, আজকের গল্পটাও শেষ অংশটা বলবো। মানুষ যখন তার যৌবনে থাকে তখন বেশ কিছু ভুল করে, বেশ কিছু পাপ করে। সেগুলো যখন তারা বৃদ্ধ বয়সে যায় এবং বৃদ্ধ বয়সের আগের মুহূর্ত, তখন এগুলোকে তারা সংশোধন করতে চায়। তখন চায় সেই না করা কাজগুলোই এখন করতে হবে, এখন সেগুলো সংশোধন করতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাঙালিরা আমরা সব সন্তানদের দিয়েই এগুলো পালন করার চেষ্টা করাই। আমাদের মনে সুপ্ত যে ইচ্ছাগুলো সেগুলো আমরা চেষ্টা করি যাতে আমাদের ছেলেমেয়েরা পূরণ করে, কিন্তু তারাও যে আলাদা একটা সত্তা, আলাদা একটা মানুষ, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা গার্জিয়ানরা বুঝতেই চাই না। বাচ্চাদের উপর চাপিয়ে দিতে চাই, বাচ্চাদের উপর জোর করি, বাচ্চাদের জীবনে হস্তক্ষেপ করি, তখন দেখা যায় তাদের জীবনগুলো অসুস্থ হয়ে যায়। আমাদের দায়িত্ব গাইডলাইন দেওয়া, নেওয়া না নেওয়া একেবারেই তাদের ব্যাপার, কিন্তু আমরা সেটা ভুলেই যাই। তারা ভুল না করলে কি করে শিখবে? আমরা চাই আমরা যে ভুলগুলো করেছি যেন তারা কোনোভাবেই না করে, কিন্তু ভুল যারা না করে তারা ভুলের মর্ম কি করে বুঝবে বলেন?
সেদিন সকালে ভোর ছয়টা কি সাড়ে ছয়টা বাজে, এমন সময় আমার আম্মু দেখি আমার শাশুড়িকে ফোন দিল। আমাদের কাজের বুয়ারা রান্না বান্না করতো আর আমার শাশুড়ি সোফায় শুয়ে সব কিছু তদারকি করতো। আমার বাচ্চা ছোট, অনেক শীত, তাই বাইরেও বের হতাম না। যেহেতু শীতকাল ছিল, ফ্যান কিংবা এসি কোনো কিছুই চলছিল না। আমি সব টের পাচ্ছিলাম। আমার কেন যেন ঘুম ভেঙে গিয়েছে, কারণ আব্বু অসুস্থ ছিল। সেদিন সকালবেলাটা ছিল আমার জীবনের সবচাইতে খারাপ সকাল। যেহেতু আব্বু অসুস্থ ছিল, হঠাৎ করেই আমার আম্মু ফোন দেওয়াতে আমি তড়িঘড়ি করে উঠে গেলাম। আমি যা দরজার পাশে দাঁড়িয়ে শুনলাম আমার শাশুড়িকে বলা হচ্ছে, বায়ান আমার মেয়েকে পাঠিয়ে দেন, ওর বাবা খুব অসুস্থ। আমার শাশুড়ি বলল, কেন বাসায় অন্য কেউ নাই? তখন আমার আম্মু বলল, আজকে একটু বেশি অসুস্থ বেয়ান, প্লিজ একটু পাঠিয়ে দেন।
আমার শাশুড়ি তার ছেলেকে ডাক দিল। ছেলে আমার পাশেই শুয়েছিল, সেও উঠল তড়িঘড়ি করে।
আমার শাশুড়ি বলল, নাজের আব্বা অসুস্থ, নিয়ে যায় একটু বাসায়। আমার শ্বশুর লাফ দিয়ে উঠে বলল, মেয়েকে নেওয়া যাবে না, মেয়ের ঠান্ডা লাগবে। সেই কথাটা আমার কানে আজও চোদ্দ বছর পরে বাজে, আর সেই শব্দগুলো আমি আজও ভুলিনি। জীবনের এই মুহূর্তটা আমি জীবনেও ভুলবো না। সেদিনের যে বিশ মিনিটের পথ যেন বিশ ঘন্টার পথ হয়ে দাঁড়িয়েছিল আমার কাছে। আমি এসে দেখি আমার আব্বুর জীবনের শেষ কথাটাও আমার সাথে বলতে পারেনি। আমাকে দেখি শুধু এক ফোঁটা চোখের পানি ফেলেছিল। ওই যে চোখ বন্ধ করেছে, সেই দেখাই আমার বাবার সাথে শেষ দেখা, আর দেখা হয়নি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে কারো ডিসিশন কারোর উপর চাপিয়ে দিতে যাবেন না। জোর করে কোনো কিছু আদায় করা যায় না। মনে রাখবেন, যার সন্তান তার মায়া পৃথিবীতে সবচাইতে তারই বেশি।
যেখানে আপনি আলগা দরদ দেখাতে যাবেন না, সেখানেই আপনি সবচাইতে জীবনে বড় ভুলটা করবেন।